টুকরা কাপড় দিয়ে যদি এত সুন্দর করে জামা বানানো যায় তাহলে টুকরা কাপড়গুলো কেন অপচয় করবো আর কেন ফেলে দেবো? তো চলেন দেখে আসি এত সুন্দর কিউট বেবির ফ্রকটা কীভাবে বানাবো। তো এটা একটা সাইডে জামার সাইডের টুকরা ছিল, সেটাকে আমি যত্ন করে রেখে দিয়েছিলাম, এখন আমি এটাকে কাজে লাগাচ্ছি। তো এভাবে আমি একটা দুই ভাঁজ করে চার ভাঁজ করে নিয়েছি টুকরা কাপড়টাকে। তারপর একটা বাচ্চার যে উপরের সাইডের যে হাফ বডিটা সেটাকে আমি কেটে নিচ্ছি। তো লম্বায় নিয়েছি ছয় ইঞ্চি আর বডি নিয়েছি চব্বিশ ইঞ্চি, মানে ছয় চার ভাঁজে ভাঁজ করে ছয় ছয় নিয়েছি। তো তারপরে আমি এটা হাফ বডির মতো মাপ দিয়ে মেজারমেন্ট করে আপনাদেরকে দেখাচ্ছি, কিন্তু আমি যে রাউন্ড শেপটা দিলাম সেইটুকু পরিমাণে আমি কাপ বডিটা রাখবো। তো প্রথমে আমি বডি তো চব্বিশ ইঞ্চি দিয়েছি, কোমরও চব্বিশ ইঞ্চি নিয়েছি, আর আরমোলের মাপটা নিয়েছি সাড়ে পাঁচ ইঞ্চি, পুট হলো সাড়ে চার ইঞ্চি, গলা ছড়ানো তিন মানে আড়াই দুই ইঞ্চি নিলে হয়ে যাবে। তো এই যে টুকরা কাপড়টা রয়ে গেছে, এই টুকরা কাপড়টাই যে আমি আসলে বাচ্চাদের ওরকমভাবে একটা মাপ নাই, আন্দাজ করে নেওয়া হয়। তো টুকরা কাপড়ের হাফ বডিটা আমি উপরের দিকে বিছিয়ে তারপরে এই আরমোলের সাইডে অল্প একটু শেপ দিয়ে লুজ যতটুকু ছিল ততটুকু দিয়ে তারপর আমি কিন্তু ওই রাউন্ড শেপটা দিয়ে নিচ্ছি। চব্বিশ ইঞ্চি বডি দেওয়ার পর যে বাড়তি কাপড়টা থাকবে সেই কাপড়টাই হলো কুচির কাপড়। তো এই যে এইভাবে আমি কাটিং করে নিলাম একদম এক কাট করে, এটার কোনো শেপ থাকবে না সাইডে জামার। আর এই যে হাফ বডিটা এইভাবে দিয়ে তারপর কুচিটা এখানে দিলে জামাটা কিন্তু এভাবে তৈরি হয়ে যাবে। ভিডিওটা অনেক লং হবে, কারণ একই ভিডিওতে আমি সেলাই সেলাই করে দেখিয়েছি এবং কাটিং করে দেখাইছি তাই। তো এই যে গলাটা কেটে নিলাম, আমি চার সাড়ে চার ইঞ্চি পরিমাণে ছড়ানো দিয়েছি আর তিন ইঞ্চি পরিমাণে লম্বা মাপ নিয়েছি। পিছনে গলাটা ফাড়া হবে একটু, না তো বাচ্চার মাথা ঢুকবে না, তাই পিছনের গলাটা একটু ছোট দিয়ে ফাড়া দিয়ে দিলাম আর সামনে আরেকটু বড় দিয়ে দিলাম, মানে তিন সাড়ে তিন ইঞ্চি পরিমাণ। তো এখন নিচে একটা ফস ছিল বা এই কাপড়টার নিচে, তো একটা ফস আমি আটকে নিলাম দোনো পাশে সমান করে। তারপরে সামনের পাটটা যেভাবে কুচি দেবো, এই যে ধরে আস্তে আস্তে করে সমানভাবে সব কয়টা কুচি দিয়ে নেব। পিছন সাইডে সেম কাপড়ে সেমভাবে কাজ হবে, তাই আমি এটা অফ ক্যামেরায় করে নিয়েছি, সামনে শুধু একটা করে দেখিয়ে দিলাম। তো এই যে কুচিটা দেওয়া হয়ে গেছে মাপ দিয়ে, তারপর আমি এই সামনের পাটে এটা লাগিয়ে নিলাম। দেখুন রাউন্ড যতটুকু আমি কেটে ফেলেছি ততটুকু কিন্তু নিচের অংশের কাপড়টা রাউন্ড শেপ করে নিয়েছি, একদম সহজভাবে যেটা বললে হয়। তো এই যে দেখুন মাঝখানে কয়েকটা কুচি দেওয়ার পরে এই যে আমার সামনের পাট তৈরি হয়ে গেল। এখন পিছনের পাটের সাথে আমি শোল্ডারটা জয়েন দেবো। সেক্ষেত্রে আমি গলার পাইপিং, হাতার পাইপিং এটা একটু জয়েন দিয়ে নিচ্ছিলাম। তো এখন আমি যে শোল্ডারটা জয়েন দেওয়ার পরে আমি চারপাশ পাইপিং করে নিব।
আরমোলের এবং গলার। আমার ভিডিওটা যারা দেখছেন তারা অবশ্যই, তারা যদি উপকৃত হন অবশ্যই আমার ভিডিওটা দেখার পর একটা লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। আমার পেজে নতুন হয়ে থাকলে পেজটা ফলো দিয়ে থাকবেন। আর যারা ইউটিউবে থেকে দেখছেন তারা প্লিজ দয়া করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। তো এই যে আমার পাইপিংটা করা করা হয়ে গেল। পাইপিংয়ের যে মেন জিনিসটা সেটা হলো যে পাইপিং করার সময় সবসময় পাইপিংয়ের কাপড়টা নিচের দিকে একটু টান রাখবেন আর উপরে জামার কাপড়টা একটু নর্মালে রাখবেন। কারণ দেখা গেল অনেক সময় পাইপিং করতে গেলে পাইপিং পাই পাকারিং পড়ে যায়, ভাঁজ পড়ে যায়, মিলতে চায় না। সেই ক্ষেত্রে আপনারা পাইপিংয়ের কাপড়টা একটু টান টান রেখে দেবেন। তো এইভাবে এই যে আমি পাইপিংটা কিভাবে ভেঙে করে নিচ্ছি আপনারা আশা করি স্ক্রিনে দেখতে পাচ্ছেন। আর এমন ছোট ছোট টিপস পেতে, ছোট ছোট ভিডিও পেতে অবশ্যই কিন্তু আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। তারপরে এই যে আমার এটা পাইপিং করা হয়ে গেল। আর আমি এটা যদি ইনটেক কাপড় দিয়ে তৈরি করেন জামাটা, আমি বলে দিচ্ছি এটা দুই বছর বয়সের একটা জামা হবে, মানে দুই বছর বয়সের বাচ্চা পরবে জামার কাপড় দেড় গজ হলেই হয়ে যাবে। আর উপরের যে কাপড়টা যদি কোনো ইনটেক কাপড় কেনেন চার গিরা কিনলেও হয়ে যাবে। তো আমি সেক্ষেত্রে এখানে নিচে একটা লেস দিয়ে নিয়েছিলাম। লেস দেওয়ার পরে আমি ওই যে এক্সট্রা যে কুচিটা সেটা আমি আগে অফ ক্যামেরায় করে নিয়েছি। কুচিটার নিচে আবার লেসটার নিচে কুচিটা দিয়ে নিয়েছি, তারপর সাইড মেরে করে নিলাম। তো আমার জামা কিন্তু সেলাই করা কমপ্লিট। এখন দেখার পালা আসলে কীরকম হচ্ছে জামাটা। তো এরকম ছোট ছোট কাপড় দিয়ে কিন্তু নিউবর্ন বেবিদের জন্য খুব সুন্দর জামা বানায়। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আল্লাহ।